নমস্কার সবাইকে, ত্রিপুরা পাবলিক অপিনিয়নে আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। গত দুদিন ধরে বাংলাদেশে যে একটি পরিস্থিতি চলছে, এই পরিস্থিতি দেখার পর অর্থাৎ বলা হচ্ছে যে বাংলাদেশে নাকি নতুন করে স্বাধীনতা আন্দোলন হয়েছে, দেশটা আবার নতুন করে স্বাধীন হয়েছে। এখন স্বাধীনতা বলতে গেলে এখানে ভারত যখন 47 সালে স্বাধীন হয়েছিল তখন বলা হয়েছিল দেশটা স্বাধীন হয়েছে আক্ষরিক অর্থে, সেখানে মানুষের অর্থনৈতিক স্বাধীনতা, রাজনৈতিক স্বাধীনতা, এই স্বাধীনতাগুলি কিন্তু মানুষ পায়নি। তো এই বাংলাদেশের এই আন্দোলন, ছাত্র আন্দোলন, যে কোটার জন্য যে আন্দোলন বা দীর্ঘদিন ধরে কোটার নাম করে বাংলাদেশের একটা বিশেষ শ্রেণী যে বিশেষ সুযোগ পেয়ে আসছিল শিক্ষার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে, পদোন্নতির ক্ষেত্রে, পরিশেষে এক চূড়ান্ত আন্দোলনের মধ্য দিয়ে, কোটা আন্দোলনের মধ্য দিয়ে দেশের সরকারটা পড়ে গেল। এক নাগারে 15 বছরের শাসন, তারপর গত 7 মাস আগে চতুর্থবারের জন্য পুনরায় ক্ষমতায় এসেছিলেন শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ। বঙ্গবন্ধুর আদর্শে অনুপ্রাণিত বাঙালি বাংলাদেশ, এটা বারবার বলা হচ্ছিল এবং সর্বত্রই একটাই স্লোগান ছিল, জয় বাংলা জয় বঙ্গবন্ধু। যে ছাত্ররা যে আন্দোলনে সামিল হয়েছে এবং তথাকথিত জয়লাভের পর, স্বাধীনতার পর যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে স্ট্যাচু, যে মর্মর মূর্তি ভাঙা হচ্ছিল, যেভাবে জুতো দিয়ে ঢিল মারা হচ্ছিল এবং বঙ্গবন্ধুর বিরুদ্ধে, শেখ হাসিনার বিরুদ্ধে স্লোগান দেওয়া হচ্ছিল। 1971 সালে যে স্বাধীনতা পেয়েছিলেন, যে স্বাধীনতা এনে দিয়েছিলেন, সেটা কি ছিল? চলমান যে চলচ্চিত্র বা চিত্র দেখা যাচ্ছে বাংলাদেশে, তা দেখে মনে হচ্ছে যে সে দেশের যুবকরা তারা এক নাগারে 4টি টার্ম শেখ হাসিনা সরকার এক নাগারে ক্ষমতায় থাকার পর, বা সে দেশের যারা শিখি আধুনিক নেতা থেকে শুরু করে যারা গ্রামে গঞ্জে সর্বত্র তাদের অত্যাচারে তারা অতিষ্ঠ উঠেছিলেন এবং দীর্ঘ সময় একটা জমা ক্ষোভ, সেই ক্ষোভটা কিন্তু স্ফুলিঙ্গের আকার নিয়েছিল। আমরা বলছিলাম যে আপনি কাউকে সমাজে দীর্ঘদিন অবহেলিত রাখতে পারবেন না, তাদের উপর পীড়ন নির্যাতন করে পারবেন না, কারণ সে দেশের মানুষ তারা সামাজিক মাধ্যমের মাধ্যমে একটা ছাত্র আন্দোলন, একটা সরকার বিরোধী আন্দোলন সরকারকে রাস্তায় নামিয়ে ছাড়ল।
আওয়ামী লীগের পতনের পরে দালাল সাংবাদিক, দালাল শিক্ষক, দালাল রাজনীতিবিদ, দালাল বুদ্ধিজীবী সবাইকে বিচার করা হবে।
একটা দেশের নায়ক তাকে চপারে করে পালিয়ে আসতে হচ্ছে। এটা ভাবলে মনে হয় যে জনতা যখন রেগে যায়, খেপে যায়, তখন কিন্তু সবকিছু খড়কুটোর মতো উড়ে যায়। এই জন্য আমরা বলি যে পাবলিক, সাধারণ মানুষকে কখনো হেলা করতে নেই। একটা আন্দোলন এমন একটা ভয়ঙ্কর আন্দোলনের রূপ পাবে, সেটা seikh hasina দুঃস্বপ্ন, এটা স্বপ্ন ভাবতে পারেনি। এটা হাসিনার জন্য একটা দুঃস্বপ্ন হয়ে দাঁড়িয়েছে। তিনি দেশ ছেড়ে পালিয়েছেন এবং ভারতে আশ্রয় তিনি নিয়েছেন। এবং আমরা বলতে পারি যে ভারতবর্ষ এমন একটা বিশ্বস্ত রাষ্ট্র যেখানে তারা সবাইকে স্বাগত জানায়, বন্ধু হোক শত্রু হোক, সকলকে জায়গা দেয়, স্থান দেয়, আশ্রয় দেয়, কাউকে ফেরায় না।
মুক্তিযোদ্ধাদের নাতি
হাসিনার মধ্য দিয়ে সেটা যে আশ্রয় দিয়েছে তার মধ্যে আবারও কিন্তু প্রমাণিত হয়েছে। কিন্তু এই যে বঙ্গবন্ধুর যে গণভবন বা শেখ হাসিনার যে গণভবন তারা দখল নেওয়ার পর যে চিত্রগুলি আসলো, যে ছেলেগুলি কিছুক্ষণ আগেও, দুদিন আগেও কলেজ ছাত্রীদের, তাদের বোনদের, যাদেরকে আপা বলে ডাকে তারা, সে আপুদের নিয়ে আন্দোলন করছিল, গতকাল আমরা দেখলাম, অর্থাৎ সোমবার দিন আমরা দেখলাম যে যে গণভবন থেকে শেখ হাসিনা ব্যবহৃত জিনিসপত্র অন্তর্বাস নিয়ে যে চিত্র, যে প্রদর্শনী তারা করলো, সারা বিশ্বে ছি ছি হচ্ছে, প্রত্যেকটা বাঙালি লজ্জিত হচ্ছে। এই ছাত্র আন্দোলন, এই তাদের স্বাধীনতা। গত দুদিন আগেও সারাক্ষণ যখন সেই মেয়েগুলিকে নিয়ে তারা আন্দোলন করছিল, যে মেয়েরা তাদের সঙ্গে প্রতিবাদ করছিল, মিছিলে স্বাচ্ছন্দ্য বোধ করছিল, যখন সামাজিক মাধ্যমে চিত্রগুলি দেখছিল, তাদের কাছে কি প্রশ্ন জেগেছে? আমরা দেখলাম গতকাল লাইভে একটি মেয়ে বলছে, বাড়িঘর লুট হচ্ছে, দোকানপাট লুট হচ্ছে, মোবাইলের দোকান লুট হয়ে যাচ্ছে, জিনিসপত্র নিয়ে যাচ্ছে, গণভবন লুট হয়ে গেল, সবজি থেকে শুরু করে ছাগল, হাঁস, একটা টয়লেটের পেন সেটাকেও হাতে নিয়ে ঘুরছে, সোফা। এই গণভবনটা তো শেখ হাসিনার না, যারা ক্ষমতায় যাবে আগামী দিন তাদের, এটা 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 সরকারের, এটা জনগণের সম্পদ। আমরা ধরে নিলাম যে আনন্দ উন্মাদ হয়ে তারা কিছু কাজ করেছে, সেখানে সংসদে ঢুকে সিগারেট খাচ্ছে, উন্মাদনা চলছে, আনন্দ তারা করছে, উল্লাস করছে, নিশ্চিত যে দীর্ঘদিনের একটা ক্ষোভ ছিল, সেটারই তারা সেই ক্ষোভে বিক্ষোভে তারা সেটা করেছে, তারা হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছে। কিন্তু যে নোংরা চিত্রগুলি আমরা দেখলাম, অন্তর্বাস নিয়ে টানা হেঁচড়া করছে, তাদেরকে বলার কেউ নেই যে এটা ঠিক হচ্ছে না। দেশের মানুষ দেখ, তারা বাংলাদেশে সারা বিশ্বে বসবাস করে, সারা বিশ্ব দেখছে বসে সামাজিক মাধ্যমের কারণে।
সবজি বাগান থেকে সবজি চুরি, হাঁস থেকে শুরু করে চিত্রগুলো দেখা গেল। যদিও ঠিক 24 ঘন্টা পরে গণভবনে উল্টো একটা চিত্র দেখা গেল যে স্টুডেন্টরা গিয়ে আবার সাফ করছে। তারা বুঝতে পেরেছে যে গতকালকে যে উন্মাদনা, তার উন্মাদনার পর যে ঘটনাটি ঘটেছে, যে ঘটনাগুলি ঘটেছে সেগুলি না ঘটাই ভালো ছিল। যাই হোক, এর মধ্যে যে অন্তর্বর্তী সরকার গঠিত হতে যাচ্ছে, 10 জনের একটি লিস্ট আউট হয়েছে, যেখানে Nobel laureate professor Mohammad Yunus তিনি ওনাকে প্রধান করে, অর্থাৎ প্রধানমন্ত্রী সমমর্যাদাপূর্ণ আসনে বসিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান বানিয়ে বাকি 9 জনের একটি কমিটি রয়েছে। সেখানে একজন রয়েছে হিন্দু, দেবপ্রিয় ভট্টাচার্য সম্ভবত, ওনাকে রেখে আরো 9 জনের একটি কমিটি হয়েছে এবং সে সংখ্যাটা আরো বাড়তে পারে। আমরা মনে করছি অন্তর্বর্তী সরকার গঠিত হয়ে গেলে বাংলাদেশের হিংসাটা কমে আসবে। কিন্তু আদৌ তারপর থেকে বাংলাদেশে যে সমস্যা রয়েছে সেগুলিকে আদৌ সমাধান হবে? যেখানে বিএনপি একটি বড় অংশ, তারা ক্ষমতার বাইরে থেকে যাবেন, আওয়ামী লীগ বাইরে রয়েছে, কোনো সমস্যা নেই। এই যে বিএনপি বাইরে থাকবে, তাদের হাতে কিছুই লাগলো না, তাহলে কি বাংলাদেশের স্থিরতা আসলে আসবে? এই যে ভারত বিদ্বেষ মনোভাব, ভারত বিদ্বেষী মনোভাব, ভারত বিরোধী আন্দোলন, ভারতের বিরুদ্ধে কটূক্তি, তা করে কি বাংলাদেশের নতুন সরকার চলতে পারবে ভারতের সহযোগিতা ছাড়া? নাকি 2-3 মাস প্রচন্ড ভারত বিদ্বেষী একটা ভাব সাব রেখে রাজনৈতিক যদি স্থিতাবস্থা ফিরে না আসে, তাহলে কি আবার ছাত্ররা এসে বাইরে বলবে যে এটা আমাদের একটা ভুল হয়ে গেছিল, এই আন্দোলনটা একটা ভুল ছিল? সেই জায়গাটির জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে। আমরা প্রত্যাশা করব প্রতিবেশী বাংলাদেশে শান্তি ফিরে আসুক, সম্প্রীতি বজায় থাকুক এবং সেই দেশে যেভাবে আক্রান্ত হচ্ছে, বলা হচ্ছে হিন্দুরা আক্রান্ত হচ্ছে শুধু, আমরা বলবো এটা একটা রাজনৈতিক হিংসা, রাজনৈতিক সম্পূর্ণ একটা ঘটনা এবং এর সঙ্গে যারা আওয়ামী লীগের সঙ্গে জড়িয়ে রয়েছে, হিন্দু মুসলিম যারা যারা একটা বড় জায়গায় ছিল, হয়তো কেউ কেউ আওয়ামী লীগকে ব্যবহার করে দীর্ঘদিন অত্যাচার নিপীড়ন করেছে, তারা সুখ ভোগ করেছে, একটা অংশকে বঞ্চিত করে রেখেছে, তাদের প্রতি একটা ক্ষোভ রয়েছে এবং একটা অংশ ঘোড়া জ্বলে হিন্দুদের বিরুদ্ধে তারা আগ্রাসন চালিয়েছে, আমরা লাইভগুলিতে দেখছি। কিন্তু এটাও তো ঠিক, সে দেশে সাকিব আল হাসান বাংলাদেশের ক্যাপ্টেন ক্রিকেটে ছিলেন, তিনি এমপি, আওয়ামী লীগ থেকে তিনি এমপি হয়েছেন, এবার সদ্য বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। সেই সঙ্গে মুর্তজা বিন মাশরাফি, উনার বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। সেই সঙ্গে আমরা দেখলাম দুজন, একজন শাপলা মিডিয়ার এডিটর মালিক, উনি এবং ওনার ছেলে নাটক করতেন ওয়েস্ট বেঙ্গলে, বেশ কয়েকটা নাটক টিমের সঙ্গে যুক্ত রয়েছেন এবং ভালো নাটক কয়েকটা হাতে রয়েছিল।
ওনাকে প্রকাশ্যে, এবং আরও আমরা যখন আলোচনা করছি বিষয়টি নিয়ে তখন প্রায় 65 জনের মতো আওয়ামী লীগ কর্মী সমর্থকের প্রাণ গেছে। তাহলে শুধু হিন্দু আক্রান্ত হয়েছে এমন না, সে দেশে একটা সম্পূর্ণ রাজনৈতিক একটা হিংসা চলছে। এই ঘোলা জলে একটা অংশ হিন্দু বিদ্বেষ কিন্তু শুরু করে দিয়েছে, এটাও ঘটনা। এবং সামাজিক মাধ্যমে যেভাবে প্রচার হচ্ছে, মিথ্যা প্রচার হচ্ছে, আগের ভিডিও প্রচার করা হচ্ছে, নানাভাবে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, এর ফলে কিন্তু অশান্তি তৈরি হচ্ছে। এবং আওয়ামী লীগের একজন মন্ত্রী বলেছিলেন যে এই সামাজিক মাধ্যম ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার বা এক্স হ্যান্ডেল এগুলির কারণেই সবচেয়ে বেশি কালপিট হচ্ছে তারা, এই মিডিয়াগুলি। তো সামাজিক মাধ্যমে যারা যে কোনো পোস্ট করছেন বা শেয়ার করছেন সেটার অবশ্যই সত্যতা বিচার করে যাচাই করে দেখবেন। এবং গতকালকে আমরা যেটা ভিডিও দেখলাম যে হাসিনা একটা চপার থেকে নামছেন, সেই ভিডিওটা আমরা যখন পোস্ট করেছি সেটা কিন্তু পরবর্তীতে ইউটিউব প্রথম বলছে নো পলিসি ইস্যু, পরবর্তীতে ভিডিওটা 6 ঘন্টা পর আমারটা এটাকে ভিডিওটাকে রিমুভ করে দিয়েছে, যে বলছে এই ভিডিওটা ফেক, এটা পুরানো ভিডিও, এই ঘটনার সঙ্গে যুক্ত না। তো বুঝতেই পারছেন যে প্রচুর ফেক জিনিস ছড়িয়ে পড়ছে আশেপাশে। অবশ্যই সেগুলো দেখে বিভ্রান্ত হওয়া চলবে না, বাস্তবটা দেখতে হবে। এবং বাংলাদেশে যে অত্যাচার নিপীড়ন চলছে সেটা কিন্তু ঘটনা, এবং অন্তর্বর্তী সরকার ঘটনা না হওয়া পর্যন্ত সেটা চলতে থাকবে বলে আমরা মনে করছি। এবং যে চিত্র বাংলাদেশিরা দেখালো ছাত্ররা, যে ঘটনা আমরা সাক্ষী রইলাম, সেটা দেখে আফসোস হচ্ছে যে জাতির পিতাকে তারা যে অসম্মান অশ্রদ্ধা করেছে। আমাদের বিশ্বাস এই আন্দোলনের সঙ্গে যাদেরকে ইতিহাস সৃষ্টি করেছে বলা হচ্ছে, যারা স্বাধীনতা এনে দিয়েছে দ্বিতীয়বার, যাদের প্রতীক বানানোর কথা বলছে, তাদের যদি এভাবে স্ট্যাচু বানানো হয় সেটাও আগামী দিন ভাঙার জন্য অপেক্ষা করতে হবে। অর্থাৎ ইতিহাস কিন্তু পিছু ছাড়ে না, ইতিহাস কিন্তু টেনে ধরে রাখে এবং সময় সবটার কিন্তু হিসেব নিয়ে নেয়। অতএব যা করা হয় প্রকৃতির নিয়মে এবং যা দেওয়া হয় প্রকৃতির নিয়মে সেটাই কিন্তু আবার ফিরে আসে। অতএব বাংলাদেশের ছাত্রছাত্রীদেরকে আবার ইতিহাস পড়ানো দরকার যে শেখ মুজিবের যে ভূমিকাটা ছিল, বঙ্গবন্ধু জাতির পিতা, তাকে এই ঘটনার সঙ্গে জড়িয়ে যেভাবে অসম্মান করা হয়েছে সেটা বাঙালি হয়ে আমরা লজ্জাবোধ করছি, আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। শিক্ষার অভাব রয়েছে, কুশিক্ষা সে দেশটা ভরে গেছে। আগে সেই জাতিকে শিক্ষিত হতে হবে। rabindranath tagore যা লেখা কণ্ঠে গাওয়া, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, সেই গানটা যারা ধারণ করে সে দেশের জাতীয় সঙ্গীত করেছে, সেই কালজয়ী বিশ্ব সাহিত্যিক বিশ্বকবি, ওনাকে যে অসম্মানটা করা হলো, সেটা প্রকৃতির নিয়মে কিন্তু সেই কৈফিয়তটা কিন্তু একটা সময় দিতে হবে। যাই হোক, আমরা আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং গত দুদিন ধরে ভিডিওগুলো যখন দেখছিলাম, নিউজ বানানোর জন্য ইচ্ছা করছিল না যে কিছু কথা বলবো, নিউজ তৈরি করবো, সেই শক্তিটা আমরা পাচ্ছিলাম না। যে এই ধরনের ঘটনা, এগুলো দেখতে হবে আমাদেরকে, কি শিখবে। এবং আমাদের যারা ছেলে মেয়েরা রয়েছে, যেভাবে সাম্প্রদায়িক হিংসা, হানাহানি, মারামারি, রাজনৈতিক হিংসা, আগামী দিন আমাদের প্রজন্মটাকে আমরা কি দিয়ে যাচ্ছি?
যাই হোক, আজকে আলোচনা আমরা এখানে রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন এবং অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন বাংলাদেশের ইস্যুতে আগামী দিন কি হতে যাচ্ছে, কি ভাবছেন আপনারা, কি মনে করছেন, যা হচ্ছে চলমান পরিস্থিতি সেটা কতটা যুক্তিসঙ্গত ছিল, হাসিনার ভূমিকা কি ছিল, কোন জায়গায় ভুলটা ছিল, সেটা অবশ্যই আপনার কমেন্ট বক্সে জানাবেন।